Hi friend, good morning, শুভ নববর্ষ সবাইকে জানাই আমার তরফ থেকে নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো সবাই আশা করছি খুব ভালো আছে, আর তোমাদের ভালোবাসাতে আমিও অনেক ভালো আছি। তো চলো আজকে সকাল সকাল এখন নববর্ষের সাথে সাথে আজকে হচ্ছে অশোক ষষ্ঠী। তো অশোক ষষ্ঠীটা অনেকেই হয়তো জানো না, এটা যারা নিজের থেকে নিতে চায় তাদেরই আছে। তো আমার মা, আমার দিদি ওরা নিয়েছে, ওদের আছে, বাট আমি এখনও নিইনি, তো আমার নেই কো। তো আমার সব রকমই খেতে পাবো আমি আজকে। তো ওরা এই যে সকালবেলা এখন রান্না করছে, মানে সারাদিন ওরা ভাত খেতে পারবে না আজকে, শুকনো খাবার খেয়ে থাকতে হবে। তো ওই জন্য ওইদিকে রান্না হচ্ছে, আমি এদিকে সবজি কাটতে বসেছি, দিদি রান্না করছে, আর মা ওইদিকে স্নান করতে গেছে। তো বাবু আজকে আমি ভিডিও বানাইনি, দীপসা ভিডিও বানাচ্ছে, যেহেতু আমি সবজি কাটতে বসেছি। তো দীপসাকে বললাম আমার কাজটা আজ তুই কর, ও ব্লগার হয়ে গেছে। তো এইদিকে দেখো বাবু হচ্ছে কার্টুন দেখতে শুরু করে দিয়েছে। ওর তো সকালটা হবে, যেদিন স্কুল থাকে না সেদিন একদম সকাল থেকেই কার্টুন নিয়ে বসে পড়বে, কাউকে টিভি দেখতে দেয় না। তো ব্যাঙ্গালোরে এই কারণেই না ওর একটা টিভির মানে নেশা হয়ে যায়। তো সেই কারণে আমি সানসেটে তুলে রেখে দিয়েছিলাম টিভিটাকে। তো এখানে কিন্তু মায়ের সিরিয়াল দেখে সন্ধেবেলায়, সেই জন্য তো টিভিটাকে আমি কিছু করতে পারছি না। বাট কী করবো বলো, যা হচ্ছে। তো এইদিকে মা ঠাকুরকে দিচ্ছে, ঠাকুরের জন্য চন্দন বাটছে। তো আর দীপসা বারবার আমার কাছেই নিয়ে আসছে, ও কী করবো বুঝতে পারছে না। তো তারপর বাবু বায়না করছে আমি ভিডিও করব, আমি ভিডিও করব। তো ও কী বলছে শোনো।
শুভ বর্ষ মানে কি বলে এটা কি, মানে বড়দিন বড়দিন বড়দিন।
কি বল, এই বড়দিন কোথায়? বলো শুভ নববর্ষ,
তো সবাইকে শুভ নববর্ষ।
হ্যাপি নিউ ইয়ার। এটা হচ্ছে বেঙ্গলি নিউ ইয়ার।
হ্যাঁ, ও বেঙ্গলি নিউ ইয়ার।
হ্যাঁ, এটা হচ্ছে বেঙ্গলি নিউ ইয়ার।
তারপরে বেঙ্গলি নিউ ইয়ার সবাইকে বলে দেবো।
হুম, হ্যাঁ, সেটাও বলতে পারো, কেন শুভ নববর্ষ বেরোচ্ছে না?
না, চাইনিজ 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 বেরিয়ে যাচ্ছে।
যা কি হবে, চাইনিজ চাইনিজ বেরিয়ে যাচ্ছে। হুম,
সবাইকে শুভ নববর্ষ,
নববর্ষ বলো, নব বর্ষ,
নব বর্ষ,
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
হ্যাঁ,
তো গায়ে সকাল সকাল উঠতেই এখন বাজতে এখন বাজছে এগারোটা। এখন এখানে কলি খেপিয়ে বসে আছে। এটা কেন গাইস,
দেখেন গাইস, দেখেন গাইস,
এই দেখেন।
এই দেখেন।
দেখতে পাচ্ছেন?
তো আজকে যেহেতু ফোনটা সকাল থেকে হাতে ওরা পেয়ে গেছে, তো যা পারছে ভিডিও করছে। তো এদিকে দিদি কুমড়োর তরকারি আর এইসব বানাচ্ছে। আর এই যে আমাদের ঘরের থেকে আমাদের ঘরের পিছনের মাঠের ভিউ বাবু শেয়ার করছে। তো ও বলছে না যা পেরেছে, আর ক্যামেরাটা দেখো ঠিকঠাক করতে পারিনি, যেহেতু ওরা মানে বাচ্চা তো সেইভাবে ভিডিওটা করতে পারিনি।
দেখেন গায়ে আমি তিনটে, একটা দুটো তিনটে।
আজ যেহেতু পয়লা বৈশাখ, তো প্রসাদ নিয়ে এসেছে পাশে একটা আমার বান্ধবীর বাড়ি, মানে আমার ডার্লিংয়ের মামা বাড়িতে পুজো হয়েছে, ওদের বাড়িতে পুজো হয়, তো প্রসাদ দিয়েছে। তো সেই প্রসাদটা নিয়ে এসে সকালে ওগুলো খাওয়া হলো। তো এদেরও সকালের ব্রেকফাস্ট রেডি করে ফেলেছে। তো আজকে ব্রেকফাস্টে ডালিয়া আর কুমড়োর সবজি বানিয়েছে। যে ডালিয়াটা বানিয়েছে দিদি আর মা, দুপুরে এটাই খাবে, একবারে বানিয়ে নিয়েছে, ওই জন্য। আর ডালিয়াটা খেতে বেশ ভালোই লাগে, আর সকালের ব্রেকফাস্টটা একটু ভারী হয়েও যায়, বাচ্চাগুলোরও ভালো হবে, তো ওই জন্য বললাম একবারে এটাই বানিয়ে নিতে। তো বেশ সত্যিই খেতে খুব সুন্দর হয়েছিল, সব রকম সবজি দিয়েছিল ডালিয়াটার মধ্যে, আর একটু জিরে ফোড়ন দিয়ে করেছিল, খুব টেস্টি হয়েছিল। তো তারপরে এই যে দুপুরের ইয়ের জন্য দিদি সবজি কাটছিল, তারপরে আমি স্নান টান করে নিয়েছি। তো এই যে এই ড্রেসটা আগের দিন স্টাইল বাজার থেকে নিয়েছিলাম, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি কো। তো যাই হোক, ড্রেসটা লুজ হচ্ছে অনেকটা, ফিটিংস হয়নি কো। তো তারপরে এই যে দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে, আজকে মাটন হয়েছে, পয়লা বৈশাখ স্পেশাল। তো এই যে মাটনের চর্বি চর্বি আমার তো খুব ভালো লাগে। আর এদিকে আলু আর পটল দিয়ে ভাজা হয়েছিল। তো সারাদিন আর সেভাবে ভিডিও করা হয়নি, একবারে সন্ধে হয়ে গেছে। এখন জামাইবাবু আর আমরা আমি বেরিয়ে পড়েছি একটু বাজারে, আজকে কিছু কেনাকাটা করার আছে আমার। আর জামাইবাবুর দু জায়গায় ইনভাইট আছে, আজকে পয়লা বৈশাখের মিষ্টি দেবে। তো মিষ্টি তো দারুণ লাগে পয়লা বৈশাখে, অনেক বছর পর এরকম মানে মিষ্টি আনতে যাচ্ছি পয়লা বৈশাখের দিন। তো জামাইবাবু আনতে গেছে, আমি এখানে দাঁড়িয়ে আছি ইয়ে করে রাস্তার মধ্যে, তো একা একা দাঁড়িয়ে আছি, তাই ভাবলাম একটু চলো তোমাদের সাথে গল্প করা যাক, ক্যামেরাটা অন করে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, যা রাস্তার মধ্যে আর ভিডিও কিছু করা হয়নি কো। আর এই যে দেখো আইসক্রিমগুলো নিয়ে এসেছিলাম, বাট এসে গলে যাবে, তার উপরে মানে খা বাচ্চাগুলো এমন কাড়াবাড়ি করছিলো, ওই জন্য মানে খাওয়ার পর ভিডিও করছি প্যাকেটগুলোর। আর এই যে মিষ্টি নিয়ে এসেছে, এখান থেকেও তুলে তুলে কিছুটা খাওয়া হয়ে গেছে। আর একটা সোমপাপড়ির প্যাকেট দিয়েছিল। আর এই যে এই নাইটিটা দেখতে পাচ্ছ, এই নাইটিটা নিয়েছি একটা দোকান থেকে গিয়ে নিয়ে আসলাম। নাইটি আমার একটা মানে খারাপ হয়ে গেছে, তো এই জন্য আবার এটা নিয়ে আসলাম। বেশ নাইটিটা খুব ভালো লাগছে, বাট আমি ব্লু কালার ভেবেছিলাম, ওটা ব্ল্যাক হয়ে গেছে। আর এই যে একজনা দিয়েছে সোনপাপড়ির একটা মানে প্যাকেট, আর এই যে একটা হোয়াইট কালারের ওড়না নিয়েছি এখন গরমে কোথাও বেরোলে মুখটা ঢাকা দিয়ে যাওয়ার জন্য। আর দেখো সস্তায় টমেটো পেয়ে গেছি, এক কেজি টমেটো নিয়ে নিয়েছি। তো
চলো শপিং কমপ্লিট, এসব কী সব কেনাকাটা করলাম, আরও অনেক কিছু কেনার ছিল, আজকে হলো না, আবার কালকে যাব। রোজ শপিং করব, নতুন বছরে শপিং করেছি, রোজ শপিং করে নেবো।
আজ বৈশাখ মাসের এক তারিখ, তো আমাদের এখানে গোটা বৈশাখ মাসটা হরিনাম বেরোবে, রাস্তায় রাস্তায় হরিনাম করে যা মানে রাস্তায় এনারা যাবে। তো আজকে আর বেরোবে না, আজকে এখানে বসেই হরিনামটা হবে, কাল থেকে বেরোবে আর সবারই বাড়িতে মানে ডাকবে, প্রসাদ দেবে, তো এইসব জিনিসগুলো হয়। আর আমাদের এই অনুষ্ঠানটা জ্যৈষ্ঠ মাসের প্রথম রবিবারটা বড় করে সেলিব্রেশন করা হয়। চার দিন ধরে প্রোগ্রাম, চার দিন না এক প্রায় এক সপ্তাহ ধরেই প্রোগ্রাম হয়, অনুষ্ঠান হয়। আমরা এই সময়টা খুব আনন্দ করি, যে যেখানে থাকে সবাই এই সময় বাড়ি আসে, তো সত্যি মেলা হয়, খুব আনন্দ করি। তো সেই জন্য আজ থেকেই শুরু হয়ে গেছে, এগুলো দেখে খুব ভালো লাগলো, তাই ভাবলাম অল্প তোমাদের সাথে শেয়ার করি। আগের বছরে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করেছি, সেটা একটু চেক করে নিও। তো দেখতেই পেলে পয়লা বৈশাখ আমি কিভাবে কাটলাম, তোমরা কিভাবে কাটিয়েছো কমেন্টে জানাতে ভুলো না। আর যারা যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Tata, bye bye, love you all.